الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় রব্বুল আলামিন, পবিত্র রমাদান মাসের আয় আল্লাহ একেবারে শেষ দিকে রোজা রেখে আপনার ঘর মসজিদে বসে আমরা আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের রোজাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমরা যে উদ্দেশ্যে এখানে বসেছি আপনি ভালো করেই জানেন। আয় আল্লাহ, আপনার কিছু বান্দা বান্দিদের ইফতারের আয়োজনকে সামনে নিয়ে, আয় আল্লাহ, আপনার কিছু গরিব বান্দা বান্দিদেরকে, আয় আল্লাহ, কিছু ঈদ সামগ্রী উপহার তুলে দেওয়ার জন্য আমরা এখানে বসেছি মাওলা। আয় রব্বুল আলামিন, আপনি মেহেরবানি করে আমাদের এই আয়োজনকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই আয়োজনের সাথে যারা জড়িত ছিল, শরিক ছিল, শরিক আছে, শরিক থাকবে, সকলকে আপনি কবুল করে নেন। আয় রব্বুল আলামিন, যে মেধা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করেছে, সকলকে আপনি কবুল করে নেন। আয় রব্বুল আলামিন, আমাদের এই কর্মপরিধিকে আপনি আরো বিস্তৃত করবার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আরো বেশি মানুষের মাঝে এরকম ঈদ উপহার, এরকম ইফতার সামগ্রী বিতরণ করবার তৌফিক আমাদের ইত্তেহাদুশ শাবাবকে আপনি দান করেন। আয় রব্বুল আলামিন, এই ইত্তেহাদুশ শাবাবকে আপনি কিয়ামত পর্যন্ত জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, দেশ, জাতি, দ্বীনের সেবার জন্য এই সংগঠনকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা রয়েছি আমাদেরকে ইখলাসের সাথে ইত্তেহাদুশ শাবাবে কাজ করবার তৌফিক আমাদেরকে দান করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.